সৌদি আরবের পর্যটন খাত থেকে গত বছর আয় বেড়েছে বত্রিশ শতাংশ পর্যন্ত। শুধু এই খাত থেকেই একশো আঠারো দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার আয় করেছে দেশটি। সম্প্রতি লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান ওয়ার্ল্ড ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কাউন্সিলের প্রতিবেদনের বরাত দিয়ে এ তথ্য জানায় মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম আরব নিউজ। প্রতিবেদনে বলা হয়, সৌদির অর্থনীতির এগারো দশমিক পাঁচ শতাংশ আয় আসছে পর্যটন খাত থেকে। আগের তুলনায় প্রবৃদ্ধি হয়েছে ত্রিশ শতাংশ পর্যন্ত। এতে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে প্রায় সাড়ে চার লাখ, যা আগের বছরগুলোর তুলনায় চব্বিশ শতাংশ বেশি। ডব্লিউটিটিসির প্রেসিডেন্ট ও প্রধান নির্বাহী কর্মকর্তা জানান, সৌদির জিডিপিতে পর্যটন খাতের অবদান অতীতের সব রেকর্ড ছাড়িয়েছে। দেশটির পর্যটন ব্যবসা যেভাবে সম্প্রসারিত হচ্ছে, তাতে ভবিষ্যতে এটিই হয়ে উঠবে প্রধান অর্থনৈতিক খাত। এখানেই শেষ নয়, সৌদিতে ভ্রমণকারী আন্তর্জাতিক পর্যটকদের ব্যয়ও বৃদ্ধি পেয়েছে সাতান্ন শতাংশ পর্যন্ত, বেড়েছে অভ্যন্তরীণ পর্যটকদের ব্যয়ও। পর্যটন খাত থেকে সৌদির বর্তমান আয় চারশো চুয়াল্লিশ দশমিক তিন বিলিয়ন সৌদি রিয়াল। ডব্লিউটিটির ধারণা, দু হাজার চৌত্রিশ সালের মধ্যে পর্যটন খাতের এ আয় গিয়ে দাঁড়াবে আটশো ছত্রিশ দশমিক এক বিলিয়ন সৌদি রিয়ালে। মৌসুমী সাথী, সময় সংবাদ।